মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি কি আমাদের মুখ বন্ধ করার চেষ্টা করছেন? জাতীয় পতাকাকে পা দিয়ে দুমড়ে মুচড়ে দিয়েছেন। তারিখে অভয়ার জন্য আমরা যে আন্দোলন করেছি, মিছিল করেছি, তার জন্যই নাকি তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে।
আসানসোল দক্ষিণ বিধানসভার বিজেপির যুব মোর্চার সদস্য অভীক মণ্ডল এবং ঈশ্বর গোপ সোমবার সকালে হাওড়া পুলিশ তাদের আটক করে। বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পালের অভিযোগ, নয়ই আগস্ট অভয়ের বাবা মায়ের ডাকা নবান্ন অভিযানে যোগ দিয়েছিলেন তারা, তাই তাদের পুলিশ আটক করেছে। এর পাশাপাশি বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল বেশ কিছু প্রশ্ন ছুড়ে দেন রাজ্য সরকারের উদ্দেশ্যে। তিনি বলেন, তারা কি ভুল করেছিলেন? তারা কি শুধু অভয়ার জন্য ন্যায় বিচারের দাবি তুলেছিলেন বলেই দোষী? তিনি আরো বলেন, এর থেকেই প্রমাণ যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এখন পুরোপুরি দলদাসে পরিণত হয়েছে। কিন্তু মনে রাখবেন, ওপরে ঈশ্বর দেখছেন আর নিচে পশ্চিমবঙ্গের জনগণও দেখছে। এই অন্যায়ের শাস্তি তাদের পেতেই হবে।
আমার আসানসোল দক্ষিণ বিধানসভায় আমাদের যুব মোর্চার কার্যকর্তা অভীক মণ্ডল এবং ঈশ্বর গোপ, এই দুজনকে পাঞ্জাবি মোড় ফাঁড়ি তাদেরকে আটক করে রাখে। এবং কিছুক্ষণ আগে আমি জানতে পারি যে হাওড়া পুলিশ গিয়ে তাদেরকে তুলে নিয়ে আসছে, হাওড়ার দিকে তারা রওনা হয়েছে। এখন বিষয়টা জানতে চাইলে জানতে পারলাম যে ন তারিখে অভয়ার জন্য আমরা যে আন্দোলন করেছি, মিছিল করেছি, তার জন্যই নাকি তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। কিন্তু আমাদের দোষটা কোথায়? আমাদের বোন অভয়া আজ এক বছর হয়ে গেছে, তাকে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছিল। আজকে আদালতের পারমিশন নিয়ে আমরা আন্দোলন করেছি। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি কি আমাদের মুখ বন্ধ করার চেষ্টা করছেন? আপনি কি চান? আপনি তো অলরেডি গণতন্ত্রকে শেষ করে দিয়েছেন, কিন্তু আমাদের সংবিধান আমাদের কথা বলার অধিকার দিয়েছে। আপনি কি সেই প্রতিবাদ করার অধিকার কেড়ে নিতে চাইছেন? পারবেন না। আমরা আমাদের কর্মীদের পাশে সর্বত্রভাবে আছি। পার্টি সব সময় আমাদের কর্মীদের পাশে আছে। এবং আপনাকে বলি যে শুধু এই অভয়া নয়, যত অভয়া প্রতিদিন পশ্চিমবঙ্গে অত্যাচারিত হচ্ছে, তাদের জন্য আমাদের লড়াই চলবে। আজকে আমাদের এগেনস্টে এফআইআর করছেন, আমরা নাকি পাবলিক প্রপার্টি ধ্বংস করেছি, প্রাইভেট প্রপার্টি ধ্বংস করেছি, পুলিশকে মেরেছি, হুমকি দিয়েছি। একটাও প্রমাণ করতে পারবেন তো? যদি প্রমাণ করতে পারেন তাহলে শাস্তি দেবেন, কিন্তু যদি প্রমাণ করতে না পারেন আমরা আপনাদের এগেনস্টে এফআইআর করেছি কারণ আপনারা দেশকে আপনারা ইনসাল্ট করেছেন, অপমান করেছেন, জাতীয় পতাকাকে পা দিয়ে দুমড়ে মুচড়ে দিয়েছেন। এফআইআর তো আমরা করেছি আপনাদের এগেনস্টে। আর হাওড়া সিপি আর কলকাতার সিপি, ওই যে বললাম, আপনারা যে অ্যালিগেশন দিয়েছেন যদি প্রমাণ করতে পারেন, সেদিনকে তো প্রচুর ভিডিও ড্রোন ক্যামেরা ছিল, আমাদের শাস্তি দেবেন। কিন্তু যদি প্রমাণ না করতে পারেন তাহলে আপনারা পাবলিকলি ক্ষমা চাইবেন তো? অপেক্ষায় রইলাম।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।